যে বিষয়গুলো গুরুত্ব সহকারে সংবাদ শিরোনাম হয়ে ওঠে, তার পাশাপাশি জাতীয় অন্যান্য দৈনিকগুলোর পাশে আন্তর্জাতিক প্রেক্ষাপটে যে ঘটনা প্রবাহ আমাদের জীবন এবং জীবিকাকে নাড়াতে যায় এবং আমাদের সমসাময়িক বিষয়কে আহ কোনো সুখবর দেয় অথবা উৎকণ্ঠিত করে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলি। এবং তার সর্বশেষ আমরা যেটা করি সেটা হচ্ছে যে একটা আশাবাদী হওয়ার মতো কোনো সংবাদ দিয়ে এবং একটা প্রত্যাশা নিয়ে আমরা আলোচনা শেষ করি। পাঠক, আজকে আমাদের আলোচনার প্রথম যে বিষয়টা আসছে সেটা হচ্ছে গতদিনে গত কয়েকদিন ধরে আমরা এটা নিয়ে আলোচনা করতেছি যে যুক্তরাষ্ট্রের যে পাল্টা শুল্ক আরোপ, এই পাল্টা শুল্ক আরোপে বাংলাদেশের অবস্থানে যে শুল্কটুকু আরোপিত হয়েছে সেটা বাংলাদেশের জন্য একটা স্বস্তিদায়ক অবস্থান তৈরি হয়েছে। এবং আমরা গতকালই বলছিলাম যে যদি এখানে যে সুযোগগুলো তৈরি হয়েছে সেগুলো আমরা কাজে লাগাইতে পারি তাহলে বাংলাদেশের জন্য একটা সম্ভাবনা নতুন দ্বার উন্মোচিত হতে যাচ্ছে এবং ব্যবসায়ীরাও সে কথা বলছে। তবে এর জন্য প্রস্তুতি এবং কূটনৈতিক চ্যানেলের যে বুদ্ধিমত্তা থাকা দরকার সেগুলো আমাদেরকে অবশ্যই কাজে লাগাতে হবে। সেই সাথে আজকে যে বিষয়টা আমাদের বিষয়ে আলোচনা হচ্ছে যে পাল্টা শুল্ক হলো যুক্তরাষ্ট্র আহ কি পেতে চাচ্ছে এবং তার